সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে 111 পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে বলা হয়েছে, সম্ভাবনার কথা যা লিখেছ তা এবার সহপাঠীদের সঙ্গে শেয়ার করো। নিজেকে সুন্দরভাবে সবার সামনে নতুনভাবে পরিচয় করিয়ে দাও। আমরা সবাই দেখব কে কত চমৎকারভাবে নিজেকে উপস্থাপন করতে পারো। সপ্তম শ্রেণীতে আমরা সোয়াত বিশ্লেষণের অনুশীলন করেছিলাম, সেই কাজটি এই ক্লাসে পুনরায় করব। তবে এবার আমরা আমাদের যে পেশার জন্য নিজেকে সম্ভাবনাময় ভাবছি সে পেশায় নিজেকে ভেবে লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের ব্যক্তিগত সোয়াত বিশ্লেষণ করব। প্রথমে আমরা দেখব সামর্থ্য, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, যোগাযোগ দক্ষতা, 3 সবাইকে ভালো রাখার মানসিকতা। এরপর দুর্বলতা, অভিজ্ঞতার অভাব, শেখানোর মানুষের অভাব, 3 সঠিক পরিকল্পনার অভাব। এরপর দেখব সুযোগ, শিক্ষকদের সহযোগিতা, আর্থিক সহযোগিতা, পরিবারের সমর্থন। এরপর চ্যালেঞ্জ হচ্ছে দীর্ঘ পড়াশোনা, সৃজনশীল হওয়া, 3 সময় কাজে লাগানো। এরপর আমরা দেখব আয়নায় নিজেকে আবিষ্কার করি। এটি তোমরা রিডিং পড়ে নিও। তো এর জন্য একটা ছক আছে এখানে, আয়নায় নিজেকে আবিষ্কারের অনুভূতি, সেই শখটি আমরা পূরণ করব। প্রথমবার আমি যখন আয়নার সামনে প্রথম দাঁড়িয়ে কথা বলি তখন আমার মনে অনেক ভয় ও অনিশ্চয়তা কাজ করেছিল। তখন আমার ভুলগুলো দেখে হতাশ হয়েছিলাম। দ্বিতীয়বার আমি আরও আত্মবিশ্বাসী ও স্পষ্টবাদী হয়ে উঠি, নিজের অগ্রগতি দেখে অনুপ্রাণিত হই। তৃতীয়বার আমি এখন নিজের ভাবনা স্পষ্টভাবে প্রকাশ করতে পারি, আগে থেকেও আরও আত্মবিশ্বাসী হয়ে উঠি। এরপর দেখব স্বপ্ন ছোঁয়ার গল্প। ছোটবেলা থেকে আয়েশা একটু ভিন্ন রকম। তার বয়সে অন্য বাচ্চাদের সঙ্গে দৌড়ঝাঁপ, খেলাধুলা এসবে তার আগ্রহ কম, বরং সারাক্ষণ বড় আপুর পাশে তার কম্পিউটারে কাজ দেখতেই পছন্দ করে। আপু যখন বিভিন্ন ধরনের কাজ করতে থাকেন তখন তা দেখতে থাকে খুব মনোযোগ দিয়ে। এই আকর্ষণ থেকে আয়েশা প্রোগ্রামিংয়ে হাতে খড়ি, নিজের আগ্রহে ইন্টারনেট থেকে বিভিন্ন ধরনের প্রোগ্রামিং কোর্স করতে থাকে। হঠাৎ একদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা গুজব নিয়ে ব্যাপক ঝড় উঠে ভাইরাল হয়ে যাওয়া সেই গুজবের প্রতিক্রিয়ায় একটি এলাকায় শুরু হয় গোলাগুলির জ্বালাও পোড়াও, কয়েকজন মানুষ পুড়ে মারা যায় সেই ঘটনায়। এই বিষয়টি আয়েশাকে ভীষণভাবে ভাবিয়ে তোলে। আয়েশা দিন রাতের সমাধান নিয়ে চিন্তা করতে থাকে। এরপর ব্যাড পোস্ট ফিল্টারেশনের লক্ষ্য নিয়ে কাজ শুরু করে। কিছুদিনের মধ্যেই সাফল্যের মুখ দেখতে শুরু করে। প্রথমে নিজেদের সংযোগে কাজটি ট্রায়াল দেয়, তাতে ইতিবাচক ফল পায়। এরপর যোগাযোগ শুরু করে অন্যান্য সার্ভারের সঙ্গে। এখানে সফল হওয়ার জন্য তাকে বেশ কিছু পরিমার্জন আনতে হয়। ট্রায়াল শেষ হলে প্রোগ্রামটি আয়েশা একটি আন্তর্জাতিক প্রতিযোগিতায় পাঠায়। সেখানে এটি ট্রায়ালে কিছু ভুল পাওয়ায় বাতিল করা হয়। আয়েশাও দমবার পাত্রী নয়, সে একাগ্রচিত্তে এর ভুলগুলো খুঁজে বের করে এবং নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কাজ করতে থাকে। একসময় নতুনভাবে সে এটিকে সাজাতে সক্ষম হয় এবং ট্রায়াল দিয়ে সফল হয়। 6 মাস পর আবারও সে আন্তর্জাতিক সেই প্রতিযোগিতায় অনলাইনে অংশগ্রহণ করে।
এবারে ট্রায়ালে সে উত্তীর্ণ হয়। একটি আন্তর্জাতিক সাইবার সিকিউরিটি সংস্থা তার প্রোগ্রামটি কিনে নেয় এবং তাকে উক্ত সংস্থায় কাজ করার জন্য আমন্ত্রণ জানায়। আয়েশা এখন স্বনামধন্য সে সিকিউরিটি সংস্থায় কাজ করে। তার নিখুঁত কাজের কারণে এখন কেউ চাইলেই দেশ বা রাষ্ট্রের জন্য ক্ষতিকর কোনো পোস্ট দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারছে না। তার বিছানো জালে সেটি আটকে যায়। এর ফলে কত যে হানাহানি আর হিংসার হাত থেকে রক্ষা পাচ্ছে দেশগুলো। এরপর একটি দলগত কাজ দেখব। আয়েশা তার লক্ষ্য পৌঁছানোর জন্য কি কি পরিকল্পনা করেছিল তা ক্রমানুসারে সাজিয়ে একটি ফ্লো চার্ট তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। উত্তর, আয়েশা তার লক্ষ্যে পৌঁছানোর জন্য যেসব পরিকল্পনা করেছিল তা ক্রমানুসারে সাজিয়ে একটি ফ্লো চার্ট তৈরি করা হলো। শুরু, মনোযোগ দিয়ে কম্পিউটারে বিভিন্ন কাজ দেখা, এরপর বিভিন্ন ধরনের প্রোগ্রামিং কোর্স করা, এরপর ব্যাড পোস্ট ফিল্টারেশনের লক্ষ্য নিয়ে কাজ করা, নিজেদের সংযোগে কাজটি ট্রায়াল দেওয়া, অন্যান্য সার্ভারের সঙ্গে যোগাযোগ করা, এরপর প্রোগ্রামটি আন্তর্জাতিক প্রতিযোগিতায় পাঠানো, এরপর ট্রায়ালে কিছু ভুল থাকায় সেটি বাতিল হওয়া, ভুলগুলো খুঁজে বের করা, পুনরায় আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, এরপর আন্তর্জাতিক সাইবার সিকিউরিটি সংস্থার কাছে প্রোগ্রামটি বিক্রয়, স্বনামধন্য সিকিউরিটি সংস্থার আমন্ত্রণে সেখানে কাজে যোগদান, তারপরে সমাপ্তি।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।